আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্যমঞ্চ অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে একটি ছোট বিষয় নিয়ে কথা বলতে চাই। এটি ছোট, কিন্তু এটার ফলাফল কী হবে তার উপর কিন্তু অনেক কিছু নির্ভর করছে। ঘটনাটা হলো, সোমবার দিন সন্ধ্যায় আমাদের এখন যে বইমেলা চলছে, এই বইমেলায় একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছে। অপ্রীতিকর অর্থ এই ঘটনাটাকে খুব ভালো কিছু বলা যাচ্ছে না। হট্টগোল হয়েছে এবং তার ফলশ্রুতিতে একটা স্টল বন্ধ করে দেওয়া হয়েছে। মারামারি, স্লোগান, পাল্টা স্লোগান এসব ঘটেছে। বইমেলায় এগুলো কেন ঘটবে? বইমেলায় বই, যার যার বই তারা নিয়ে আসবেন, প্রকাশকরা বই প্রদর্শন করবেন, আপনি যাবেন, পছন্দ হলে কিনবেন, পছন্দ না হলে কিনবেন না, শেষ। ওইখানে কোন বইটা প্রদর্শন করা যাবে, কোন বইটা বিক্রি করা যাবে না যাবে, এটা দেখার জন্য তো কর্তৃপক্ষ আছে, সরকার আছে। ব্যক্তিগত হিসাবে একটা বই আপনার অপছন্দ হলো, আমার অপছন্দ হলো, আমি ওই বইটা ওই লোককে বিক্রি করতে দেবো না? যে বইটা আমার অপছন্দ সেটা কি আর কারো পছন্দ হতে পারে না? সবাইকে কি আমার পছন্দ অনুযায়ী চলতে হবে? এটি হলো বেসিক পয়েন্ট। আমি এই পয়েন্টটা আরও ডিটেল একটু পরে আসছি। তার আগে আমি যে কথা বলছি যে ওই দিন যে ঘটনাটা ঘটলো, এই ঘটনার প্রেক্ষিতে ঘটনাটা কি আমি তার আগে আরেকটু বলি। একটা স্টল নাম সব্যসাচী, সেখানে লেখিকা তসলিমা নাসরিনের একটা বই ছিল, বইটার নাম হলো চুম্বন। এই বইটা সেখানে বিক্রি করা হচ্ছিল, মানে প্রদর্শন করা হচ্ছিল বিক্রির জন্য। এই সময় কয়েকজন লোক যে বলেছে এই বইটা বিক্রি করা যাবে না, কারণ এখানে নাস্তিকতাটাকে ছড়ানো হয়েছে, এই বইটা ধর্মবিরোধী বই, এই ধরনের কিছু কথাবার্তা সেখানে বলা হয়েছে। এবং এটা নিয়ে যারা বিক্রেতা, যারা স্টলের মালিক, তারা বলছে না আমরা বিক্রি করব, এবং এরা বলছে বিক্রি করতে পারবেন না। এ নিয়ে হট্টগোল, হাতাহাতির উপক্রম, তারপর স্টল বন্ধ। পুলিশ ছিল, আমি যে যতগুলো ভিডিও দেখেছি সবগুলোর মধ্যে আমি আশেপাশে পুলিশকে দেখেছি, পুলিশের কোনো ভূমিকা নাই, তারা চুপচাপ ছিল। এক পর্যায়ে বাতি নিভে দেওয়া হলো, ভাঙচুরের শব্দ পাওয়া গেলো, পুলিশ ওই লোককে, স্টলের মালিক, স্টলের ভেতরে যিনি ছিলেন তাকে ধরে নিয়ে থানায় নিয়ে গেলো, পরে ছেড়ে দিয়েছে এবং স্টলটাকে বন্ধ করে দিল। এবং স্টলটা কিন্তু এখনও বন্ধ হয়ে আছে, আজকেও স্টলটা বন্ধ যদ্দূর আমি জেনেছি। এই ঘটনার প্রেক্ষিতে গত রাতে, মানে সোমবার দিন রাতে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে। আমার কাছে এত দ্রুত একটা বিবৃতি আসাতে আমি খুব আশাবাদী হয়েছি। আমি প্রধান উপদেষ্টার দপ্তরকে ধন্যবাদ জানাতে চাই যে আপনারা এত দ্রুত যে রিয়্যাক্ট করেছেন জিনিসটা নিয়ে। প্রধান উপদেষ্টার বিবৃতিতে কি বলা হয়েছে আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই, একটু মন দিয়ে শুনবেন প্রত্যেকটা কথা। উনি লিখেছেন, মানে উনি বিবৃতিতে বলেছেন, একুশে বইমেলা এদেশের লেখক ও পাঠকদের প্রাণের মেলা। এদেশের সাহিত্যিক, প্রাবন্ধিক, চিন্তক শিক্ষক শিক্ষার্থী সহ সকল শ্রেণী পেশা বয়সের মানুষের মিলনস্থল। বইমেলায় এই ধরনের অপ্রীতিকর ঘটনা বাংলাদেশের উন্মুক্ত সাংস্কৃতিক চর্চাকে ক্ষুণ্ণ করে। 1952 সালের মহান ভাষা আন্দোলনে শহীদদের মর্যাদার প্রতি অবমাননা প্রদর্শন করে। আচ্ছা, এখানে একটা জিনিস ক্লিয়ার করেন আপনারা, একটু বোঝার চেষ্টা করেন। বলেছেন এ ধরনের অপ্রীতিকর ঘটনা। আচ্ছা, এখন আমি যদি এটাকে ডিফাইন করতে চাই, অপ্রীতিকর বলতে কি? একদল লোক যে বলল, স্টলের সামনে যে বলল তোমার স্টলে অমুক বইটা বিক্রি করতে পারবা না, এটাই কি অপ্রীতিকর ঘটনার সূচনা? নাকি এই কথা বলার প্রেক্ষিতে ওই স্টলের ভেতরে থাকা লোকটা বলল যে আমি বই কেন বিক্রি করতে পারবো না, এই যে প্রতিবাদ করাটা, এটাই অপ্রীতিকর ঘটনার সৃষ্টি? নাকি দুটো কোনোটাই না? যখন হইচই করলো দুই পক্ষ, সেটাও অপ্রীতিকর ঘটনার সৃষ্টি। কোনটা আমি বোঝার চেষ্টা করছি। সরকারের পুলিশ কিন্তু যিনি প্রতিবাদ করেছেন তার ক্ষতিটা করেছেন, মানে তাকে ধরে নিয়ে গেছেন, তার স্টলটাকে ত্রিপল দিয়ে ঢেকে দিয়েছেন। তাহলে আমি যদি প্রধান উপদেষ্টার কথাকে ধরি যে অপ্রীতিকর, তাহলে কোনটা হলো? পুলিশ কোনটাকে অপ্রীতিকর মনে করলো? যদি এমন হতো যারা প্রথমে যে প্রতিবাদ করেছেন এই বই বিক্রি করতে পারবে না, যদি তাকে পুলিশ ধরে নিয়ে আসতো, যদি বলতো যে একজন যদি কোনো একটা বই বিক্রি করে কোনো একটা স্টলে, তুমি বলতে পারো না এই বইটা তুমি বিক্রি করতে পারবে না, সে বলবে কোন এখতিয়ারে? আমি একটু উদাহরণ দিয়ে বলি, ভাই আমি আপনি মুসলমান, আমাদের ধর্মগ্রন্থ কোনটা? কোরআন শরীফ। আচ্ছা, এখন গীতা, হিন্দু ধর্মের যে ধর্মগ্রন্থ গীতা, সেটাকে কি আমরা মানি? সেটা কি আমার ধর্মকে কোনোভাবে সাপোর্ট করে? করে না। এখন কি আমি বলতে পারবো যে তোমরা গীতা বিক্রি করতে পারবে না? অথবা একটা মুসলিম দোকানে, একটা মুসলিম বইয়ের দোকান, মানে একটা বইয়ের দোকান, যে দোকানের মালিক একজন মুসলমান, তিনি যদি গীতা বিক্রি করেন, আমি কি তাকে বলতে পারবো তুমি গীতা বিক্রি করতে পারবে না, তুমি তো মুসলমানের ছেলে, তুমি কেন গীতা বিক্রি করছো, তুমি বাইবেল বিক্রি করতে পারবে না? আমি বলবো? বলা উচিত হবে? একটা কাপড়ের দোকান, সেখানে পাঞ্জাবি, পায়জামা, টুপি বিক্রি হচ্ছে, সেখানে যদি ধুতি বিক্রি করে, আমি যে বলতে পারবো তুমি ধুতি বিক্রি করতে পারবে না? বলা উচিত হবে? ইসলাম ধর্মে কি বলা হয়েছে? যার যার ধর্ম তার তার কাছে। অর্থটা কি? অর্থটা হলো তুমি মুসলিম নাও হতে পারো, তুমি তোমার ধর্ম পালন করবা, কোনো সমস্যা নাই। তাহলে সেই ধর্ম সে কিভাবে পালন করবে যদি তার ধর্মগ্রন্থ আপনি বিক্রি করতে না দেন? আপনি বলছেন নাস্তিকতা, এরা নাকি নাস্তিক্যবাদ ছড়াচ্ছে। তো ওই বই যদি নাস্তিকতার কথা লেখা থাকে, সেটা তো তার ব্যাপার, এই জন্য সে ভুগবে। সে যদি নাস্তিক্যবাদ প্রচার করে, তার অপরাধের শাস্তি সে পাবে। কার কাছে পাবে? আল্লাহর কাছ থেকে পাবে। অথবা যদি সরকার মনে করে এটা আমার দেশে একটা অস্থিরতা তৈরি করছে, সরকার শাস্তি দিবে। আপনি ভাই কে মোল্লা সাহেব?
আপনি যে মোল্লা সাহেব গেছেন এখানে, আপনি কে? আপনি বিচারক? আপনি আদালত? আপনি সরকার? কে আপনি? আপনি তো নোবডি। আমি মনে করি এই যে বিবৃতিটা দিয়েছেন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, এই বিবৃতিটা কার্যকর হতো, আগামীকাল থেকে এই ধরনের ঘটনা আর ঘটতো না যদি ওই মোল্লাকে ধরে নিয়ে যাওয়া হতো, ওই মোল্লাদেরকে ধরে নিয়ে যাওয়া হতো। ওই মোল্লাদের ইসলামের আদর্শ ওনারা মানে না তো। আমি যতটুকু ইসলাম বুঝি ওনারা মানে না, ওনারা গায়ের জোরে কাজ করছে। এটা আগেও ঘটেছে, কিন্তু এটা কিন্তু এই সরকার আমলে প্রথম না, আগের সরকারের আমলে আমি দেখেছি তারা একই কাজ করে। আমার মনে আছে কয়েক বছর আগে ঘটনা, একবার একটা বই এসেছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে, মানে উনি নবুয়ত প্রাপ্তির পর উনি সময়টা কেমন করে কাটিয়েছেন এই বিষয় নিয়ে 43 বছর নামে একটা বই ছিল, মানে নবুয়ত প্রাপ্তির আগ পর্যন্ত, সরি ওনার নবুয়ত প্রাপ্তির আগ পর্যন্ত কেমনভাবে, এই ধরনের একটা বই ছিল। আলী দোস্তি নামে একজন লোক লিখেছিলেন বইটা, ইরানের এক লেখক। সেই বইটা বাংলায় অনুবাদ করা হয়েছিল এবং সেই অনুবাদ করার অপরাধে ওই বইটা বিক্রির অপরাধে ওই স্টল ভেঙে দেওয়া হয়েছিল হাসিনারা বলে। হাসিনার সরকার এটা ফেরায় নাই, কিচ্ছু করে, স্টলই বন্ধ। এই যে আশকারা দেওয়া হয়েছিল মোল্লাদেরকে, সে আশকারাটা এখন বহুগুণ বিবর্ধিত হয়ে চলছে। একটা সমাজ, সে সমাজের সংস্কৃতি, সেই সমাজের মানুষের চিন্তার বহুমুখিতা, এটা নির্ভর করে মানুষকে কথা বলতে দেওয়ার উপর। কথা বলার স্বাধীনতা থাকতে হবে, সবাই বলবে, সব কথা আপনার পছন্দ হবে না, আমারও হয় না অনেক কথা। তো সেই লোককে আমি যে গলা টিপে ধরবো, ধরবো না তো। আমি আমার কথাটা বলবো, আমি বলবো যে না, ওনার এই কাজটা ঠিক হচ্ছে না, এই পর্যন্ত আমার দায়িত্ব, এর বেশি কিছু আমি বলতে পারবো না। আমি এটাও বলতে পারবো, তার যেমন গলা টিপে ধরতে পারবো না, আমি এটাও বলতে পারবো না যে ওই লোক ওই কথা বলছে ওকে ধরে মারো, এটাও আমার বলার ইখতিয়ার নাই। না রাষ্ট্রে আছে, না আইন আপনাকে এই কাজে অনুমতি দিবে, না আপনার ধর্ম আপনাকে এই কাজে অনুমতি দিবে। আপনি আপনার একজন ধর্মগুরুকে জিজ্ঞেস করেন, একজন হুজুরকে যে জিজ্ঞাসা করেন তো এটা করতে পারবো কিনা, আমার ধর্ম এটা বলে না, ইসলাম এটা বলে না। তো আমরা একটা শান্ত, সুস্থ, প্রগতিশীল, অগ্রসরমায়ন সমাজ চাই। আমরা এমন একটা সমাজ চাই যে সমাজ সামনের দিকে অগ্রসর হবে, যে সমাজে ধর্ম থাকবে, ধর্ম পালনের ব্যবস্থা থাকবে, কিন্তু ধর্মান্ধতা, ধর্ম ব্যবসায়ী এরা থাকবে না। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আমাদের এই নতুন চ্যানেল অন্যমঞ্চ আপনাদের কেমন লাগে আমাদের লিখে জানাবেন। ভালো থাকবেন আপনারা। আল্লাহ হাফিজ।